বাংলাদেশের মানুষকে যে লেখক আসলে বইপ্রেমী করে তুলেছেন, নিঃসন্দেহে তার নাম হুমায়ুন আহমেদ। সেই হুমায়ুন আহমেদের আহ, মৃত্যুর কয়েক এক বছর আগে উনি একটা বই লিখে লিখে গেছেন এবং সেটা আসলে শেষ করতে পারেননি, শেষ করার আগে মৃত্যুবরণ করেছেন। সেই শেষ উপন্যাসটার নাম হলো যে দেয়াল। আজকে বলবো সে দেয়াল নিয়ে কথা। বইটার মূল প্রেক্ষাপট মূলত হলো যে মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস সম্পর্কে, কিভাবে হলো যে বঙ্গবন্ধু কর্তৃক দেশ পরিচালিত হয়েছিল, কিভাবে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড পরিচালিত হয়েছিল, বা এর পরবর্তী ঘটনাটা আসলে বাংলাদেশকে কিভাবে উদ্বেলিত করেছিল, সম্পূর্ণ ইতিহাসটা এই বইটার মধ্যে আছে। বইটার মূল চরিত্র নাম হলো যে অবন্তী। সে এমন একটি মেয়ে যাকে এক দেখায় যে কারো হলো যে পছন্দ হয়ে যেতে পারে, কিন্তু তার জন্ম হয়েছে এমন একটি সন্ধিক্ষণে এবং এমন একটি প্রেক্ষাপটের মধ্যে যে তাকে একটি আহ দুর্বিষহ জীবনের মধ্যে দিয়ে যেতে হয়েছিল। তার বাবা নিরুদ্দেশ হয়ে গেছে এবং তার মা তাকে ছেড়ে চলে গেছে স্পেনে। তার দায়ভার বা তার পুরোপুরি দায়িত্ব নিয়ে নিয়েছে তার দাদা সারফারাজ খান। এই সারফারাজ খানটা ছিল খুবই একজন সংকীর্ণমনা মানুষ, একজন একগুঁয়ে মানুষ। তিনি মুক্তিযুদ্ধের মতো একটি বিশেষ সময়ে, খুব ঝামেলাপূর্ণ সময়ে নিজেদেরকে সেভ করার জন্য কোনো পক্ষ অবলম্বন না করে উনি হলো যে দেশের বাইরে চলে যায় অবন্তীকে নিয়ে, এবং সেই অবন্তীকে আহ সেখানে হলো যে সেফ রাখতে না পেরে, যেহেতু ওই সময়কার সময়ে ধর্মটা খুব বেশি পরিমাণে প্রেক্ষাপটটা খুব ভারী ছিল, উনি একজন পীরের বাসায় অবন্তীকে দিয়ে দেয়। কালাবর্তনে দেখা যায় যে ওই পীরের ছেলের সাথে অবন্তীকে জোর করে বিয়ে দেওয়া হয়। হাফেজ জাহাঙ্গীর ওই ছেলেটার নাম, এবং অবন্তীটা অস্বীকার করলেও অবন্তীকে তাকে জোর করে মানতে বাধ্য করে। এই একটা ছোট্ট কাহিনীর মধ্যে, খুবই চমৎকারভাবে লিখে কাহিনীর মধ্যে হুমায়ুন আহমেদ দেখিয়েছেন কিভাবে বাংলাদেশের ইতিহাস, আহ, ইতিহাসটা হলো যে কালাবর্তনে আবর্তিত হয়েছিল, কিভাবে বঙ্গবন্ধুর আহ হত্যাটা হলো যে পরিকল্পিত ছিল খন্দকার খালেদ মোশাররফকে দিয়ে, কর্নেল আবু তাহেরকে দিয়ে, কর্নেল হুদাকে দিয়ে, এবং আরো যে ধরনের মিলিটারি পার্সন ছিল ওদেরকে দিয়ে। ইভেন if major জিয়ার কথা হলো যে সেখানে খুব বেশি পরিমাণে উল্লেখ করা হয়েছিল। এখানে ইতিহাসকে বলে রাখা ভালো, এখানে আমাদের ইতিহাসের খলনায়কদেরকে খলনায়কদের মতোই দেখানো হয়েছে। আহ ইতিহাস যেহেতু হলো যে উপন্যাস আকারে এসেছে, কিছুটা ইতিহাস বিকৃত হয়েছে, বাট উপন্যাস মানে উপন্যাস। বইয়ের মধ্যে হুমায়ুন আহমেদের সেই চিরাচরিত চমৎকার কিছু লাইন আমরা হলো যে দেখতে পাই, যেমন আমার কাছে যে কয়েকটি লাইন খুব ভালো লেগেছে। মানুষ এবং পশু তার শুধু বন্ধু খোঁজে না, মাঝে মধ্যে সে তার প্রভু খোঁজে। আসলেই আমরা আসলে নিজেদের বন্ধু খুঁজি না, মাঝে মধ্যে দেখা যায় যে আমরা নিজেদের যাদের আধিপ মানে যারা আমাদের উপর আধিপত্য করবো তারা তাদেরকে আমরা খুঁজি, because we are actually very sick of a fear. আমরা অনেক বেশি পরিমাণে ভয় পেয়ে থাকি এবং এই ভয়টা আমাদের কোনো প্রভু কর্তৃক আমরা মনে করি যে এই ভয়টা দূর হয়ে যাবে।
এই পৃথিবীতে মূল্যবান শুধু মানুষের জীবন, আর সবাই মূল্যহীন। এই কথাটা আসলে সবসময়ের জন্য, বর্তমানে সবসময়ের জন্য সত্য। এই কথাটা যেদিন আমরা বুঝতে পারবো সেদিনই সমাজ থেকে এই ধরনের হানাহানি, ঝগড়া বিবাদ সবকিছু শেষ হয়ে যাবে। কিছু বিদ্যা মানুষের ভেতরে থাকে, সে তা নিজেও জানে না। আমরা সবসময় মনে করি আমরা খুবই গর্দভ, আবার নিজেকে বুদ- বিদ্বান ভাবাটাও খুবই কি হলো যে খারাপ। কিন্তু আমাদের নিজেদের ভিতরে কিছু হলো যে বিদ্যা, কিছু হলো যে আহ চিরাচরিত জ্ঞান থাকে, এগুলো আমাদেরকে সবসময় বুঝতে হয়। যে লাঠি দিয়ে অন্ধ মানুষ অন্ধ মানুষ পথ চলে, সেই লাঠি দিয়েও মানুষ খুন করা যায়। তার মানে জিনিস একটাই, কিন্তু হলো যে আমরা যে যেটাকে যেভাবে ব্যবহার করছি সে সেটাকে ওভাবে হলো যে আমরা উপস্থাপন করি। যেমন যে কলম দিয়ে আমরা একজন মানুষের জীবন শুরু করি, বার্থ সার্টিফিকেট, সে কলম দিয়ে দেখা যায় যে কোনো খুনের আসামির ফাঁসি দেওয়া হয় সেই কলম দিয়ে। এখানে কলমের কোনো দোষ নেই। সম্পূর্ণ আমার সব মিলে হলো যে দেয়াল উপন্যাসটা খুবই চমৎকার লেগেছে। বিশেষ করে উপন্যাস আশ্রিত যেহেতু উপন্যাস, সরি ইতিহাস আশ্রিত যেহেতু উপন্যাস, আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। সম্পূর্ণ ইতিহাস, সত্য ইতিহাসটা আমরা এখান থেকে কখনোই প্রত্যাশা করতে পারি না, বাট ভালো একটা আহ ওই সময়কার একটা প্রেক্ষাপটের আঁচ পেয়ে যেতে পারি। তো যারা যারা পড়তে চান সবাই পড়ে ফেলতে পারেন হুমায়ুন আহমেদের শেষ উপন্যাস দেয়াল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো বই নিয়ে। ততদিন পর্যন্ত টাটা, লাভ, গুড বাই।